দুর্গ, সেই গোপালগঞ্জ, সে গোপালগঞ্জে প্রবেশ করেছে হাসনাত সারজিসরা এবং সেই ঘটনার পরই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে গোপালগঞ্জে। দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা এখানে রয়েছেন এবং অপরদিকে ঠিক কিছু দূরেই কিন্তু রয়েছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যে অ্যাকশন, সেই অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। সেনা সদস্যরা সামনে এগিয়ে যাচ্ছেন এবং তাদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা ইট পাটকেল নিক্ষেপ চলছে সেনা সদস্যদের দিকে। অপরদিকে সেনাবাহিনীর যে অ্যাকশন, সেই অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। পুরা এই যে বঙ্গবন্ধু সড়ক রয়েছে গোপালগঞ্জের, সেই বঙ্গবন্ধু সড়কের এমন চিত্র। অপরদিকে অপরদিকে কিন্তু রয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, তারা এখানে থেকে সেনাবাহিনীকে লক্ষ্য করে নানা ধরনের স্লোগান দিচ্ছেন, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। আবার অপরদিকে এনসিপির যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু এই মুহূর্তে চলমান রয়েছে এবং সেই চলমান সমাবেশের মধ্যেই এমন পরিস্থিতি এই গোপালগঞ্জের বঙ্গবন্ধু সড়কের। এবং এই সড়কের শত শত আওয়ামী লীগের যে সমর্থক যারা, তারা উপস্থিত হয়ে ইট পাটকেল নিক্ষেপ এবং নানান ধরনের যে স্লোগান, সেই স্লোগান কিন্তু তারা দিয়ে যাচ্ছে। সেই চিত্র কিন্তু সেই সেই চিত্র কিন্তু দেখা যাচ্ছে এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এবং অপরদিকে এই যে একটা লেক রয়েছে, ঠিক লেকের অপরদিকে অপর পাশেও কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান নিয়ে তারা নানান ধরনের যে স্লোগান, সেই স্লোগান দিচ্ছেন। অপরদিকে সেনা সদস্যদের কঠোর অবস্থান সেখানে রয়েছে। বারবার এনসিপির যে সমাবেশ, সেই সমাবেশ চলমান রয়েছে এবং তার মধ্যেই এমন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। গোপালগঞ্জকে এনসিপির যে গোপালগঞ্জ আসাকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে কিন্তু এই ধরনের ইঙ্গিত আগেই দিয়েছিলেন এবং ছাত্রলীগের কেন্দ্রীয় নেতারাও এর আগে কয়েকবার পোস্ট দিয়ে তারা বলেছিলেন যে গোপালগঞ্জে এনসিপি কে এনসিপি নেতৃবৃন্দের কে তাদের তাদের যে সমাবেশ, সেই সমাবেশ রোধ করা হবে এবং সেই সমাবেশ রোধ করার যে চিত্র সেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনা সদস্যদের সাথে মুখোমুখি অবস্থান রয়েছে সেনা সেনা সদস্য এবং মুখোমুখি অবস্থানে রয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। তারা জয় বাংলা স্লোগান সহ তাদের যে দলীয় স্লোগান, সেই স্লোগান তারা দিয়ে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
বলার টাইম দিয়ে নিয়ে গেল।
পুরো সড়কে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
কি লাশ লাশ
সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি এখানে রয়েছে এবং সেই গাড়ির
এটা আমি ওইটা ভিতর কিছু বুঝছি।
সেই গাড়ি রয়েছেন এবং সেনা সদস্যরা আমাদের সামনেই অবস্থান করছেন।
ভিডিও চলতেছে আমার।
আমরা দেখতে পাচ্ছি সড়কের থমথমে পরিস্থিতি। এনসিপি কে এনসিপির যে পদযাত্রা, সেই পদযাত্রা রোধ করতেই এমন এমন চিত্র কিন্তু দেখা যাচ্ছে।
এই এনসিপি ফাটাইতেছে এই ঢাকা সারাইতেছে, এই সেনাবাহিনীরা ওকে সারাইতেছে।
দর্শক, আমরা এই মুহূর্তে গোপালগঞ্জ থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং এখানে এটি শেখ হাসিনার নিজ জেলা এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটি হলো এই গোপালগঞ্জ এবং এই গোপালগঞ্জে আজকের এনসিপির যে পদযাত্রা, সেই পদযাত্রা চলছে এবং সেই পদযাত্রাকে ঘিরে এমন অবস্থা কিন্তু দেখা যাচ্ছে।
নজর তেরি নেই।
এখন আছে, হ্যাঁ, চলে গেছে।
এর আগে।